বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে আসার কথা চিকিৎসার জন্য, কবে আসতে পারেন?
ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা এবং সুচিকিৎসার জন্য আসলে অনেক দিনেরই প্ল্যান ছিল যে দেশের বাইরে চিকিৎসা করানোর জন্য। তো এখন যেহেতু তিনি এই স্বৈরাচারী সরকারের, ফেসিবাদী সরকারের পতনের পরে এই সিদ্ধান্ত হয়েছে এবং তিনি অচিরেই ইনশাল্লাহ যুক্তরাজ্যে আসবেন চিকিৎসার জন্য।
এমনি কোনো মানে ডেট বা কোনো কিছু এখনো?
ওয়েল, এটা এটা একটি সময়ের বিষয় আছে এই কারণেই, যেহেতু তিনি শারীরিকভাবে এতটা ফিট না ট্রাভেলিংয়ের জন্য এবং কাগজপত্র গুছগাছ এই সমস্ত বিষয় হয়তো একটু সময় লাগতে পারে, বাট ভেরি সুন তিনি চিকিৎসার জন্য লন্ডনে আসবেন।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা শুনতে পেরেছিলাম যে রিসেন্টলি একটা অনুষ্ঠানে মানে যুক্তরাজ্যের সভাপতি বলেছেন যে পাসপোর্ট জটিলতা শেষ হলে তারেক রহমান দেশে যাবেন। এটার আসলে আপডেটটা কতটুকু, উনি কবে যাচ্ছেন, আগেই আসবেন না পরে?
ওয়েল, তারেক রহমান সাহেব, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, খুব বেশি দেরি হবে না ইনশাল্লাহ, অচিরেই তিনি বাংলাদেশে ফিরবেন। যেহেতু পাসপোর্টের যে বিষয়টি আপনি বলছেন, অবভিয়াসলি সেখানে কাগজপত্রের ব্যাপার স্যাপার যেগুলি আছে বা আইনি জটিলতা যেগুলি আছে, আমরা আমি বিশ্বাস করি সেটা মানে খুব স্বল্প সময়ের মধ্যে এগুলি সমাধান হবে এবং তিনি দেশে ফিরে যাবেন ইনশাল্লাহ।
উনি তো নিশ্চয়ই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যাবেন নাকি না?
অবশ্যই তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যাবেন।
এটার ব্যাপারে আসলে কি মনে হয় যে আপনাদের কোনো মানে আছে কিনা, জানেন কিনা যে উনি কি খালেদা জিয়া আসার আগে যাবেন না পরে যাবেন, বা এরকম নাকি একসাথে গিয়ে আসবেন বা এরকম কোনো?
ম্যাডাম আসার পরে, সেখানে চিকিৎসার পরে আমার আমার যেটুকু বিশ্বাস, এরপরেই যাবেন।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি দেখেছেন যে যুক্তরাজ্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে এখনো বলা হচ্ছে না আসলে কতদিন পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হতে পারে বা তারাও কতদিন রাখবে সেই বিষয়টা ক্লিয়ার করে নাই। আপনারা কি মনে করেন কতদিন তারা ক্ষমতা থাকতে পারে বা বিএনপি কতদিন সময় দিতে পারে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো দাবি করছে শীঘ্রই দেওয়ার জন্য, যেমন বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে?
দেখেন, আওয়ামী লীগ তো এখন আর বাংলাদেশে নাই, তারা পালিয়ে গেছে, তার তাদের নেত্রী দেশ থেকে পালিয়ে গেছে, দুঃশাসনের কারণে বাধ্য হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। তো গত ধরেন ষোলো বছরে দেশের দেশটাকে যেভাবে ক্ষত বিক্ষত করেছে, দেশের প্রত্যেকটা অর্গানকে যেভাবে ক্ষত বিক্ষত করেছে, এই অবস্থা থেকে দেশকে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হলে অবভিয়াসলি একটা ইন্টারিম গভর্নমেন্টের একটা সময়ের প্রয়োজন। তো সেই সময়টার টাইম ফ্রেমটা এখনও ওইরকম নির্ধারিত বা ফিক্সড হয়নি, তবে খুবই স্বাভাবিক সেটা একটা নির্ধারিত সময়ের মধ্যেই, যেহেতু এটা ইন্টারিম গভর্নমেন্ট, নির্ধারিত সময়ের মধ্যেই তারা একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করে তারপরে তারা অবশ্যই চলে যাবেন। এই ক্ষেত্রে হয়তো এখনও টাইম ফ্রেম এটা হয়নি, কিন্তু বিএনপির পক্ষ থেকে সেটা বা অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বারবার অ্যাসুরেন্স দেওয়া হচ্ছে এবং সহযোগিতার অ্যাসুরেন্স দেওয়া হচ্ছে, যাতে করে তারা একটা নির্ধারিত সময়ের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান করে, তারা ক্ষমতা এই নির্বাচিত সরকারের হাতে, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যাবেন।